Justice for RG Kar!
সকলে মিলে আমরা সকল Youtuberরা এক জায়গায় হয়েছি। গুড মর্নিং। আজকে ব্রেকফাস্ট বানানো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন খাবারটা খুব তাড়াতাড়ি, এখন 8টা 10টা সেরকম বাজে। খুব ঝটপট করেই ব্রেকফাস্ট আজকে বানাচ্ছি, কারণ আশিস কাজে বেরোবে, বুঝতে পারলাম। তো ভাবলাম চা তো খাবো, চা খেতে খেতেই জল খাবারটাও বানিয়ে নিই। এখন আমাদের চিয়া সিডও খাওয়া হয়নি। আয়ুষ্মান স্কুলে বেরিয়ে গেছে, ও টিফিন টিফিন রেডি করে সব করে পাঠিয়ে দিয়েছি। এখন আমরা ব্রেকফাস্ট করব।
আমি এই সময়ও জানি না যে বিকেলবেলা আমাদের ইউটিউব থেকে আমরা যাব হচ্ছে পাটুলি, যেখানে আমাদের পদযাত্রা আছে। আসলে আমি সেভাবে মেলও চেক করিনি, তারপরে ফেসবুকও সেভাবে ওপেন করা হয়নি, মেসেঞ্জার আর কি, তো জানতাম না। তারপরে মানে ভগবানের অসীম, মানে ভগবানের ইচ্ছা এটা যে আমরা থাকি সেখানে বা আমি সেখানে যাই। তো যে কোনোভাবে আমি খবর পেয়ে গেছিলাম এবং সঙ্গে সঙ্গে চলে গেছি আমাদের ইউটিউব কমিউনিটির ডাকা যে পদযাত্রা সেখানে জাস্টিসের জন্য। আর কিচ্ছু না, আর কোনো চাহিদা আমাদের নেই, আমরা শুধু জাস্টিস চাই। তো সকালবেলা ব্রেকফাস্ট বানাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব ঝটপট, মানে সবজি কাটি আর তার সাথে সাথে দিতে থাকি। প্রথমেই দেখলে সাদা তেল খুব সামান্য দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা ছোটো পেঁয়াজ কুচি, তারপরে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষে, গোটা সর্ষে আর কি, চাইলে তোমরা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কুচি দিতে পারো। আলু একটু ছোটো ছোটো ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতাটা সবার শেষে দেবে, তাহলে দেখবে ফুটবে না একটু। অল্প সামান্য জল দিয়ে ঢেকে দিয়েছি যাতে ভাজা ভাজা ব্যাপারটাই থাকে, কারণ অল্প তেলে করছি তো জিনিসটা। আর এদিকে দেখো যে ড্রাই ফ্রুটসগুলো থাকে, মানে ভেজানো যে রাত্রিবেলা যেগুলো ভিজিয়ে রাখি, আমন্ড আর ছোলা, সেগুলোকে আলাদা করে নিয়ে নিয়েছি, সেগুলো খাবো এখন। আর এদিকে যখন দেখলাম আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। চিড়ে, যেটা শক্ত চিড়ে আর কি কিনি, সেটা ভালো করে ধুয়ে এমনি নর্মাল রেখে দিই জল ঝরিয়ে, তাতেই কিন্তু একদম ঝরঝরে হয়ে যায়। আর এইদিকে দেখো পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। যখন আলু ভাজলাম তখন কিন্তু অল্প নুন দিয়েছিলাম, তাই বুঝে দিতে হবে। আর আমরা তো চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি করি, তাই আমি যে চিনিটা ব্যবহার করি এখন ব্রাউন সুগার, সাদা চিনিও ব্যবহার করি, সেটা খুব রেয়ার। আর আমি যেগুলো খাই সেগুলোর মধ্যে ব্রাউন সুগারই দিই। অল্প করে জলের ছিটা দিয়ে দিলাম যাতে একটা সফটনেস বজায় থাকে। আর শেষে কিন্তু আমি আবার একটু ঘিও দেবো। এদিকে দেখো যে যে কুটো কাটা পড়েছে সেগুলো একটু সাথে সাথে পরিষ্কার করতে থাকি। আর নিয়ে নিয়েছি চিয়া সিড, একটা গ্লাসের মধ্যেই ভেজাই রাত্রিবেলা, আর দুটো গ্লাসে পরে সকালবেলা হাফ হাফ করে গরম জল মিশিয়ে নিই। এর সাথে আমি কিচ্ছু দিই না, তোমরা চাইলে লেবু দিতে পারো, মিন্ট দিতে পারো, যেটা ইচ্ছা।
আমরা শুধু গরম জল দিয়ে খাই, আর তার সাথে থাকে ওই ভেজানো ছোলা, বাদাম এগুলো। এরপরে চিড়ের পোলাওয়ের সাথে থাকবে চা। তো চায়ের যে অ্যাকচুয়াল বাটিটা দেখো, সেই বাটিটা না ফ্রিজে আছে, তার মধ্যে দুধ রেখেছি। আর ওই জন্য এই বাটিটাও কিন্তু গরম জল টরম জল করতেই বসাই। তাই ভাবলাম এর মধ্যেই আজকে চা করে নিই, খাবো তো ওই দুধ ছাড়া লিকার চা, তো যার জন্য খুব বেশি কিছু করতে লাগে না। আর এই যে অল্প যেটুকু ঘি আগের ছিল সেইটুকু ঘি না গলিয়েও দিতে ভুলে গেছি। মর্টনের যে ঘিটা এনেছি সেটাই এখানে দিয়ে দিয়েছি। আর মর্টনের ঘিয়ের কাছে যারা এখনও ট্রাই করোনি একবার করে দেখো, অন্য যে কোনো ঘিকে ফেল করবে। আমি কয়েকজনের কথা শুনে অন্য ব্র্যান্ডের ঘি কিছুদিন ব্যবহার করলাম, একটা বড়ই নিয়ে এসেছিলাম, কিন্তু একেবারেই আমাদের কারোর ভালো লাগেনি, আমরা কোনো ফ্লেভারই পাইনি সত্যি কথা বলতে কি। আর যাই হোক, এদিকে চা কিছুক্ষণ ফুটিয়ে রেখে ঢেকে রেখে গেলাম, ততক্ষণ এই চিয়া সিড আর এই ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিই। আর সকাল সকালই উঠে গেছিলাম, ঘরের যাবতীয় কাজ সেরেছি, তারপরে রিল্যাক্সে এই ধরনের খাওয়া দাওয়াগুলো করতে ভালোই লাগে আমার। তো আজকের বিকেলটা একদমই বিশ্বাস করো অন্য রকম ফিলিংস দিয়ে শেষ হয়েছে। সেদিন যখন রাত দখলের দিন আর কি, আমরা বেরিয়েছিলাম রাত্রিবেলা, সেদিন একদম ডাউন ছিলাম, জানি না কি করেছি, কি হয়েছে না হয়েছে, সেদিন যেন নিজের মধ্যেই ছিলাম না, ভীষণ মন খারাপ, শরীর খারাপ, সব নিয়ে একটা যেন হতাশ ছিলাম। কিন্তু এখন মনটা অনেক বেশি শক্ত হয়ে গেছে। এখন জানি আমাদের বিচার ব্যবস্থার উপর যথেষ্ট আস্থা আছে, ভরসা আছে, ঠিক একটা ব্যবস্থা হবেই, আমরা জাস্টিস পাবো, এই পজিটিভ ধারণা নিয়েই আমি আছি। তো বৃহস্পতিবার ছিল, ভাবলাম পুজোটাও চলো করে নিই। আর এদিকে আজকে একটা গোলাপি রঙের জবা হয়েছে ঠাকুরের কৃপায়, তো বাবা লোকনাথের পায়ে দিলাম। আর একটাও জবা দেখলাম কুড়ি হয়েছে, সেটা আগামীকাল হবে।
ওম সাইরাম, ওম সাইরাম, ওম সাইরাম।
তো ঠাকুরের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু হয়েছে। অন্য সময় হলে আজকে তোমাদের সাথে বৃহস্পতিবারে পুজোটা শেয়ার করতাম, কিন্তু বিশ্বাস করো খুব তাড়াতাড়ি আজকে আমার কাজগুলো কমপ্লিট করতে হবে, যাতে সঠিক টাইমে আমি বেরোতে পারি, সব কিছু ব্যবস্থা আগের থেকেই করতে হবে। তো বৃহস্পতিবারে ফুলটা আশিস আগের দিনই এনে রেখে দেয় রাত্রিবেলা, কারণ পরের দিন সকালে খুব বড় লাইন পড়ে। আর অনেকেই জিজ্ঞেস করো বাটাতে কী দিই, কারণ নতুন অনেকেই জয়েন করেছো। তো মা লক্ষ্মীর জন্য এই থালার মধ্যে না আমি একটা পান পাতা, একটা সুপারি, একটা টাকা, পাতার মধ্যে একটু সিঁদুর আর ছোট্ট বাটিতে সর্ষের তেল আর একটা কাটালি কলা, এইটা দিই। আর পরের দিন আবার সবগুলো জিনিসগুলো জলে দিয়ে দিই, শুধুমাত্র সিঁদুরটা মাথায় ছোঁয়াই আর 1 টাকা মায়ের কাছে রেখে দিই। তো এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারলে? তো আমি বহুবার বলেছি, আরও একবার বলে দিলাম।
ভবানী দায়িনী গৌরীপুত্র গণেশ 5 रक्षा करे ब्रह्मा विष्णु महेश। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी नमस्तुभ्यं नमस्तुभ्यं शेश्वरी हरिप्रिये नमस्तुभ्यं नमस्तुभ्यं दयानिधे। महालक्ष्मी
বর নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর, তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দ্বার, পলকের তরে তব না পারে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগতেশ্বরী, কৃপা করি করো মাত বিহিত বিধান, পরের লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ভাষণে। মর্তবাসী দেব দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। आरती श्री साई गुरुवर की, परमानंद सदगुरुवर की, जाकी कृपा विपुल सुखकारी, दुख शोक संकट भयहारी, शिरडी में। আজকে পুজো দিতে অনেকটা সময় লেগে গেছে একটু, বৃহস্পতিবার তো, বৃহস্পতিবার পুজোটা আমি একটু মানে টাইম নিয়ে যেহেতু দিই, তো অনেকটাই সময় লেগে গেছে। আর যাবতীয় ঘরের কাজ, রান্না বান্না সব কিছুই কমপ্লিট, সব হয়ে গেছে। তেমন তো আজকে কিছু রান্না ছিল না যদিও, তেমন তাও আছে। মানে এখন করবো হচ্ছে আয়ুষ্মানের ডিমটা সেদ্ধ করে না ওকে ভেজে দেবো। আর আমাদের ইলিশ মাছ, ও আবার ইলিশ মাছটা খায় না, এত বোকা ছেলে, ভালো ভালো জিনিসই খায় না। তো যতই ওকে, ওর বাবা অবশ্য বেছে বেছে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করে, আমি তো সেটুকুও পারি না, বাবার ভয় একটু একটু করে খায়। আলোর একটু সমস্যা হচ্ছে না, এইবার ঠিক আছে। তো এখন পুজো দিলাম, এখনও কিন্তু ঠাকুরের থালাটা তুলিনি, তুলবো ভাবলাম একটু থাক কিছুক্ষণ, না ইয়ে করলেই না টিকটিকি চলে আসে।
আর আজকে জানো তো আমাদের পাটুলিতে ইউটিউব, পুরো ইউটিউবের সমস্ত বড় ছোট সকল Youtuberরা আজকে পাটুলিতে আমাদের সমাবেশ আর কি, মানে আমরা আজকে নামছি পথে পুরো ইউটিউব থেকে। আমি ইউটিউবটা আজকে না খুললে আমি জানতেই পারতাম না, কারণ সেভাবে আমি মেল টেলও চেক করা হয়নি সকাল থেকে। ভাগ্যিস লাকি, মানে খুব লাকিলি আজকের জানতে পারলাম। তো যদি পারি অবশ্যই ভিডিও শেয়ার করব। এর আগের দিন আমি ভিডিও কেন করিনি আমি বলছি, কিছু মানুষ আছে এখানে, এটা যেহেতু এলাকার মধ্যেই আমি ছিলাম তো, আমি যদি যাদবপুরে যেতাম আমি নিশ্চয়ই করতাম। এলাকার মধ্যে যেহেতু অত রাত ছিল সেদিন, লোকে কি বলবে বলো তো? এমনিও কিছু মানুষ থাকে না আশেপাশের লোকজন, তুমি যখন একটু নাম করে গেছো তোমাকে হিংসা করবে, ভাববে যে এই ক্ষেত্রে কি ভাবতো আমি বলে দিচ্ছি, এটাকে আবার কন্টেন্ট বানাচ্ছে, বুঝতে পারলে? এলাকার লোকজনগুলো বলবে এগুলো, তারা মানে ওই মুহূর্ত তখন যা সিচুয়েশান ছিল তারা এটাই বলবে, ওই তো এটাকে কন্টেন্ট বানিয়ে একটা ভিডিওতে দিয়ে দেবে, বেশ মজাই, এই করে বেশ পয়সা রোজগার করছে, এইরকম একটা ব্যাপার থাকবে, থাকতো যদি আমি সেদিন ভিডিও শ্যুট করতাম বা কিছু করতাম। তো আমার তখন এমনি তো আমার মন মানসিকতা ভালোও ছিল না, আর ওইগুলো আমি সত্যি বলতে মানে আমি বেরোচ্ছি রাত্রিরে, সেটা ভিডিও দিলে হয়তো ভালোই হতো, কেন বলছি দিলে মানুষও জানতো যে, এবং রাত্রিবেলা রাত দখলের যে ব্যাপারটা ছিল সেদিন দিলে ভালোই হতো, খারাপ কিছু হতো না। কিন্তু ওই একটা জিনিস আমার মাথার মধ্যে স্ট্রাইক করলো, আমি তো চিনি আশেপাশের মানুষরা কে কী বলতে পারে না পারে, তো সেই জন্য ডক্টর সঞ্চারী ভট্টাচার্যকে যারা ফলো করো, সঞ্চারী ভট্টাচার্য যতদূর নামটা, আমার নামটা ঠিক ওনাকে আমি ম্যাডাম হিসেবেই ম্যাডাম বলি আর কি। উনি দারুণ, উনি মানে বলেছেন আপনি মন্তব্য করতে পারেন, মানে আপনি মন্তব্য করতে পারেন, কিন্তু অপমান বা অন্যায় কোনো কথা বলতে পারেন না কাউকে। হ্যাঁ, আপনি আপনার মন্তব্য জানাবার স্বাধীনতা অবশ্যই আছে, কিন্তু কাউকে অপমান করবার সাহস দেখাতে আসবেন না। উনি খুব ভালো একদম যুক্তি দিয়ে কথা বলে। যাই হোক, ওই সমস্ত কথাবার্তা আমি বলতে চাই না। আমার যখন যেভাবে আমরা পারবো, আমরা মানে জাস্টিসের জন্য আমরা থাকবো, অন্য কোনো রকম কারোর সাথে কারোর এখানে সমস্যা নেই আমাদের। না আমরা কোনো দলে থাকবো, না কোনো রঙে থাকবো, না কিছুতে থাকবো, আমরা থাকবো জাস্টিসের জন্য, যখন সাধারণ মানুষ সাথে থাকবে, সাধারণ মানুষের সাথে নামবো। তো এটাই হচ্ছে ব্যাপার। আমাদের পুরো ইউটিউব কমিউনিটি থেকে আজকে আসবে। একটাই আমি খালি প্রে করতে চাই যেন বৃষ্টি না হয়। আশিস আমার সাথে যাবে, সাথে আয়ুষ্মানকেও আমাকে নিয়ে যেতে হবে। ওকে কোথায় রেখে যাবো, কখন ফিরবো না ফিরবো তার ঠিক নেই। যদিও 8:30টার সময় আয়ুষ্মানের পড়া আছে, আশিসকে আমি বলবো যদি সেরকম হয় আশিসকে বলবো তুমি চলে আসো, কিন্তু আবার পাটুলি থেকে ফেরাটাও একটা ব্যাপার থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর যেন বৃষ্টি না হয় এইটুকুই চাই। বৃষ্টি হলে পুরো ম্যাসাকার হয়ে যাবে সব কিছু, কারণ যখন বৃষ্টি হচ্ছে এত ঝেপে জোরে বজ্রপাত সহ বৃষ্টি হচ্ছে না, বেরোনোটাই মুশকিল হয়ে যাবে। যদি টিপ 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 করে হয় তবুও বেরিয়ে যাওয়া যায়, আর বাচ্চা নিয়ে বেরোনো তো আরও মুশকিল হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। যদি সবাই ভিডিও করে অবশ্যই করব, কিন্তু আমি একা একা ভিডিও করবো না, কারণ এটাও একটা ব্যাপার। হ্যাঁ, সব Youtuberরা আসছেন মানেই আমাকে ফটো তুলে সেখানে সব কিছু প্রদর্শন করতে হবে, এটাও আমার কাছে খুব একটা ভালো দেখায় না, কারণ আমি যাচ্ছি সত্যি জাস্টিসের জন্য। তো তবুও চেষ্টা করব যতদূর করা যায়, সবাই যদি করে আমিও। তো চলো আমার এবার ঠাকুরের প্রসাদ টসাদগুলো তুলি, যেটুকু কাজ আছে টুকটাক সেরে নিই। আয়ুষ্মান এখনও ফেরেনি, মানে আর ছুটি হয়নি এখনও, ওদের ছুটি হবে এরপর। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না করলাম। এই যে ইলিশ মাছ করেছি দুজনের শুধুমাত্র, আশিসের আর আমার। আর এটা হচ্ছে এই যে আয়ুষ্মানের ডিমটাকে সেদ্ধ করে ভেজে দেওয়া। এটা হচ্ছে ওই মশলা ডাল যেটা আয়ুষ্মান খেতে ভালোবাসে। এখানে আছে আয়ুষ এই এটা হচ্ছে তেল, মাছের তেল ভাজা সমেত রেখেছি। হাতাটা নিয়ে আসবে আর একটা চামচ। আর এখানে আছে রায়তা, আর এটা হচ্ছে ওল ভাতে মাখা সর্ষের তেল আর ইয়ে দিয়ে মেখেছি আয়ুষ্মানের জন্য আলাদা আগে তুলে দিয়ে তারপরে আমরা কাঁচা লঙ্কা ডলে খাবো, সর্ষের তেল আর লবণ। তো আমি বেরোনোর জন্য একেবারে রেডি। হোয়াইট এই কুর্তিটাই পরলাম। আমার কাছে এখন সেরকম কোনো কুর্তি মানে কিছু হাতের কাছে পেলাম না যে চট করে পরে বেরিয়ে পড়বো। দেরিও হয়ে গেছে, এখন অলরেডি 5:40 বাজে। আমার বাড়ি থেকে বাইকে খুব বেশি সময় লাগে না পাটুলি যেতে, খুব বেশি হলে 20 মিনিট লাগে, তাও 6:40 হয়ে 5:40 হয়ে গেছে, 6টা থেকে পদযাত্রা শুরু। এখনও পর্যন্ত না বেরোতে পারলে আয়ুষ্মান মানে আয়ুষ্মানের কম্পিউটার ক্লাস এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি। এবার আয়ুষ্মান আসবে, এসে ওকে জিন্সটা পরাবো, নিয়ে বেরোবো। এই হচ্ছে এখন ব্যাপার, বুঝেছো বন্ধুরা। আর কিছু ভিডিও করবার আমি সেরকমভাবে অবকাশই পাইনি, কি বানাবো না বানাবো এখন মাথাও কাজ করছে না। সন্ধ্যেটা ঝটাপট দিলাম, বৃহস্পতিবার, ঘরে যাবতীয় তো কমপ্লিট করতেই হবে, করে বেরোতে হবে। তো চলো।
শুধু ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার বা সোশ্যাল ইনফ্লুয়েন্সাররা নয়, সাধারণ মানুষও আমাদের সাথে এই পদযাত্রায় সামিল হয়েছিল। বড় থেকে ছোট প্রচুর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটারদের তোমরা এখানে দেখতে পাবে। শুধু কি তাই, প্রত্যেকটা মানুষ, আশেপাশের যত এলাকার মানুষ ছিল সকলে এখানে আজকে এসেছিল।
তো মানুষের ঢল যাকে বলে, সত্যি সেই পাটুলিকে আমি চিনতেই পারছিলাম না। আমার ভিডিওতে তোমরা কতবার পাটুলিকে দেখেছো বলো তো? এ এক অন্য পাটুলি, যেখানে প্রচুর চেনা মানুষ যাদের খুব ভালোভাবে চিনি, অথচ যে যার বক্তব্য জানাবার জন্য একত্রিত হয়েছি। বক্তব্য যদিও সকলের একই, যে আমরা জাস্টিস চাই, আর কিছু চাই না। তাই আমি সকলকে একটাই কথা বলবো, আমরা কে রিলস বানাচ্ছে, কে নাচছে, কে গাইছে, আমরা এসব দিকে একদমই খেয়াল করব না। এগুলো খেয়াল করা মানে যারা এত আন্দোলন করছে তাদের কাজের গুরুত্বকে কমিয়ে দেওয়া। আর এই সময় আমি একদম সামনে ছিলাম, আশিস কিন্তু এই সমস্ত ভিডিও করেছে, ও অনেকটা পিছিয়ে গেছিলো, মাঝখানে আমরা খুঁজেই পাচ্ছিলাম না।
তো বাড়ি এসে গেছি, অনেকক্ষণ এসেছি। আজকে বলতে পারবো না, গায়ে পুরো কাটা দিচ্ছিল আজকে যখন আমরা সকলে মিলে, আমরা সকল Youtuberরা এক জায়গায় হয়েছি। হ্যাঁ, এমন একটা সিচুয়েশনে এক জায়গায় হয়েছি যেখানে কেউ কারোর সঙ্গে সেভাবে কথা বলবো না। আমরা গেছি একটা উদ্দেশ্যে, কিন্তু যখন মনে হয় না যে না, আমি একটা এমন কমিউনিটিতে আছি যেখানে সবাই সবার পাশে আছে, এমন একটা প্ল্যাটফর্মে কাজ করছি যেখানে সবাই সবার পাশে আছে। আমরা তো ছিলাম না, শুধু Youtuberরা ছিলাম না, ফেসবুকে যারা মানে শুধু যে কন্টেন্ট ক্রিয়েটাররা ছিলাম তা নয়, আমাদের প্রচুর প্রচুর দর্শকরা ছিলেন, আমাদের যারা সাবস্ক্রাইবাররা আছেন অনেকেই ডেকে কথা বলছিল, কিন্তু সেইভাবে হয়তো আজকে কথা বলতে পারিনি বা কোনো ভিডিও করতে পারিনি। এমনকি ওখানে আমাদেরকে তারাই বারণ করছেন যে আজকের দিনটা, আমি তো সেরকমভাবে ভিডিও করছিলামই না, যেটুকু করেছে আশিস করেছে। আমি আশিসকে বলেছিলাম তুমি যতটা পারবে করো, কারণ আমার পক্ষে ওই সময় সম্ভব হবে না। আমি কোনো ব্লগ শ্যুট করতে ওখানে যাইনি, আমি সবার হাতে হাত দিয়ে রাখতে গেছি। কিছু কিছু জায়গা আমি করেছি, ম্যাক্সিমামটাই আশিস করেছে, যেগুলো তোমরা দেখলে। কারণ আমরা গেছি, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্ম থেকে আমরা গেছি। তো সেখানে আমার নিজস্ব এটা মত যে সেখানে আমি ভিডিও করতে পারবো না, পারি না। তো আমাদের বড় বড় Youtuberরা বারণ করছিলেন যে অনেকেই করছে ওখানে, যারা সবে নতুন তারাও ইউটিউবার, তারাও কন্টেন্ট ক্রিয়েটর, তারাও এসছে ভিডিও নেওয়ার জন্য, আমাদের সাথে থাকার জন্য, সবই ঠিকই আছে, সবাই ওখানে ভিডিও করতে চাইছে। কিন্তু কথা হচ্ছে কি বলতো, আছেন আরও, তারা বারণ করছেন যে আজকের দিনটা ব্লগটা বন্ধ করুন। তবুও বলছে যারা ব্লগিং করছেন তারা ওই সাইডে চলে যায়, মানে আমরা যে দিক দিয়ে হাঁটছি উল্টো দিকে যেতে বলছে। বলছে যারা ব্লগ করতে চাইছেন তারা ওদিকে চলে যান, না হলে আজকের দিনটা প্লিজ বন্ধ রাখুন। তো সেই হচ্ছে ব্যাপার। তবে ব্লগিংয়ের মাধ্যমে মানুষ এটাও জানতে পারবে যে, তারপর ড্রোন তো চলছিলই, বড় বড় ব্লগারদের হয়তো ভিডিওতে আমরা সেগুলো পাবোই দেখতে। মানে আমি জাস্ট বিশ্বাস করো আমি ভাষা হারিয়ে ফেলছি। আমার খালি একটাই কথা মনে পড়ছে যে সেই মেয়েটি কতটা কষ্ট পেয়েছিল, কতটা কষ্ট পেয়েছিল, যে তার চোখ থেকে জল পড়েনি।
জল পড়েনি তার চোখ থেকে। এটা ভাবতেই পারছি না, এটা ভাবলে আমার সারা রোম খুব খাড়া হয়ে যায়। অসুস্থ হয়ে পড়ছিলাম বলছিলাম না প্রথম থেকে, এখনো পর্যন্ত বলছি না, আমার গায়ে কাটা দিচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা আবার আমি ভীষণ ইয়ে থাকবো, মন খারাপ, ভালো লাগছে না আর কি কিছুই, জানি না কি হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না কি হবে কিছুই বুঝতে পারছি না। তো ছাড়ো, বিচার ব্যবস্থা তো আমাদের হাতে নেই, তাই না বন্ধু? তো যাই হোক, চলো এখন আমি ডিনার বানাবো। ডিনার কি বানাবো বলো তো? ডিনার বানাবো হচ্ছে, সেই সকালবেলা ভিজিয়ে দিয়েছি তো, একটু ফেনা ফেনা বেরিয়ে জলটা ইয়েও করা হয়নি, বিকেলে একবার ধুয়ে রেখে যাওয়া দরকার ছিল। যাই হোক, এটা হচ্ছে পাঁচমিশালি ডাল তো জানোই, আর কিছুটা রাজমা ছিল, সেই রাজমাটা একদম সকালে ভিজিয়েছিলাম, বাকিগুলো একটু পরেই ভিজিয়েছি। তো এগুলো এখন আমি ইয়ে করব, কি বলে, সেদ্ধ করব। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার আসছি তোমাদের কাছে আগামীকাল দেখা করতে। মনে হয় ভিডিওটা আজকে একটু ছোট হয়ে যাচ্ছে, তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার আসি আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।